Bye.
আমার তো এখন কথাই বেরোচ্ছে না মিষ্টি।
Welcome back to my channel. আমি সম্পূর্ণ চলে এসেছি আজকে একটা সম্পূর্ণ নতুন ব্লগ নিয়ে। স্নান করা হয়ে গেছে, আর এই কুর্তিটা আমি পরে নিয়েছি উলের, মেজদি নিয়ে এসেছে আমার জন্য। আর হচ্ছে গিয়ে তোমরা শুরুতেই দেখতে পেয়েছো যে মেজদি ওরা সবাই এসছে। আর আজকে কিসের জন্য বাড়িতে এত ভিড়, মানে সবাই এসেছে, বড়দি আর বড় জামাইবাবুর আজকে বিবাহবার্ষিকী, তো সেই জন্য সবাই এসছে। কিন্তু আমার তো বাড়ি থাকলে চলবে না।
Hi friends. Hi guys.
হ্যাঁ, খাবার কিছু নিয়ে গেছিল।
মিষ্টিকে যা ভয় লাগছে, জীবনেও আসবো না।
তাই তাই মোজা ব্যাগে নিয়েছি।
বাই।
বাই।
আমার তো এখন কথাই বেরোচ্ছে না মিষ্টির ভয়ে।
না হ্যাঁ চলে গেলাম।
ঠিক আছে, মাছ দিয়ে যাস।
হ্যাঁ চলে চলে গেলাম সন্ধ্যা। হ্যাঁ রাতে ভেজে না,
ওইটা পরেই যা, বৃষ্টি তো থাকবে, এবার রোদ উঠছে না।
ও থাক, এটা পরে যাবো না। মিষ্টি মিষ্টি টাটা,
দাঁড়া চা করতে করতে
চলে এলাম।
ছাতি কো, ছাতি নিয়ে এসছিস? ছাতি দোকানে
না না ছাতি এখানে, ছাতি লাগবে কেন, বৃষ্টি হবে না।
মোজা নিয়েছিস?
হ্যাঁ
চাদর?
মিষ্টি টাটা, থনা বাচ্চা টাটা।
বাড়িতে অনেক লোকজন, সবাইকে টাটা করে দিয়ে আমি চলে যাচ্ছি দোকানে, কারণ দোকানে একটু কাজ রয়েছে আর আমার আজকে ব্রাইডালের ক্লাসও রয়েছে। তো সেখানে একটা মেকআপের ডেমো রয়েছে, সেটাও করতে হবে। আর সেই সঙ্গে রয়েছে নেল এক্সটেনশন আর টুকিটাকি কাজ তো থাকবেই, যেহেতু সামনে বিয়ের ডেট, সেই জন্য আমি চলে গেলাম আমার কাজে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমি যদিও থাকবো না বাড়িতে, কিন্তু দিদিদের বলেছি ভিডিও করে রাখতে, তো সেটা অবশ্যই শেয়ার করব তোমাদের সঙ্গে, ওরা কীভাবে এ কি করলো না করলো। আর চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আমি একবারে টোটোতে করে বীরনগর থেকে বাদকুল্লা পর্যন্ত গিয়েছি। তো তারই মাঝখানে তাহিরপুরে দেখা হয়ে গেছিলো প্রিয়াঙ্কার সঙ্গে, তো প্রিয়াঙ্কাকেও তুলে নিয়েছিলাম টোটোতে। জানি না রাস্তায় বোধহয় কাজ হচ্ছে, সেই কারণে ভীষণ জ্যাম ছিল। তারপরে আমি পার্লারে এসে আমার যেই ডেমনস্ট্রেশনটা ছিল সেটা কমপ্লিট করলাম। তো ওর কমপ্লিট হয়ে যাওয়ার পরে ও একটু রিলস টিলস করছিল, সেখানটায় আমি একটু ভিডিও করে নিলাম। তারপরে কিছু কাজ এসেছিলো, হেয়ার কাটিং, আইব্রো, সেগুলোও করলাম। তারপর ওইদিকে চলছিল নেল এক্সটেনশন, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো নেল এক্সটেনশনটা। আর সেই সঙ্গে বাড়িতে কি করে ওরা কাটালো, কীভাবে কি হলো না হলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তুই খা। ও কায়দা করে লাভ নেই, আমি ভিডিও করছি। না পুচু খায় না তো, আমি একটু তারাকে পাঠাবো, দেখ ও খায় না।
ও সবাই জানে আমি খাই
আবার কি খাচ্ছে দেখ, পায়েস।
না খেলে কি এমনি হচ্ছে এগুলো?
হুম, পেটটা দেখো, তুমি পেটটা দেখো খালি।
খায় খায় বলেই তো হচ্ছে। হ্যাঁ,
পেটে বেবি আছে, ওরকম করিস কেন?
ওই আমাদের টুনিও তাই,
কেউ বললেই বলবো বেবি আসে।
হুম,
আমাদের বাড়ি আসলে খুব খাবে, দিদি বাড়ি তোর বাড়ি এলেই আমার আমি মোটা হয়ে যাই।
কে বলে? কে
Happy anniversary, happy anniversary, happy anniversary.
হাততালি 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 হাততালি। হ্যাঁ,
Happy
happy happy.
দাঁড়া,
সুগন্ধা একটা খাই দে।
ছোট্ট টুকরো কাটবে।
খুব ক্রিম আর ক্রিম, একটু প্রবলেম নেই রেসি, একটু ওই ওই চাকুটা দিয়েই তোল।
হ্যাঁ, ওই জন্যই।
আর তুলতেও পারছে না।
দাঁড়া, দেখ তুই ক্রিমে ভর্তি।
সবাই মালাটা লাগিয়ে নিয়ে এসছে।
কি
মালা ফুল মালা
ওটা পুরোটাই এরকম, পুরোটা।
পুরোটাই তো ক্রিম।
হুম পুরোটাই ক্রিম। এবার সুগন্ধা আপনি খাইয়ে দেন দিদিকে।
হুম,
ভাই
হুম,
হ্যাঁ দিদিকে।
ও দেখছে, দেখো মিষ্টিও দেখছে, মিষ্টিও দেখছে তো।
মিষ্টি দিয়ে মিষ্টি খাতে কি হচ্ছে, মিষ্টি খাতে কি হচ্ছে এসব?
এতে মিষ্টি করে দিতে হবে।
ওই দেখো জন্য হা করে রয়েছে,
হ্যাঁ,
ও
দেখেছো?
মিষ্টি খাওয়ার জন্যই তো ওরকম হচ্ছিল। হেগলু
ও
আমি ছবি তুলে দেবো মিতি খাচ্ছে।
দাঁড়া দাঁড়া, এবার ছবি তুলে দিই।
তুলে দাও।
এবার এবার অশোক দা টাকা একটুখানি দিদিকে মুখে কেকটা খাওয়া।
কেমন কেমন কেকটা কেমন?
আবার খুব ভালো।
হ্যাঁ।
পোস্টটা না হয়।
আর হ্যাঁ, বাঙালি বাড়ি মানে সব অনুষ্ঠানের শেষ কথাই হচ্ছে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়ায় কী ছিল সেটাই বলে দিই তোমাদেরকে। সকালবেলায় ছিল লুচি আর ঘুগনি, আর সঙ্গে ছিল পায়েস, সিমইয়ের পায়েস। আর দুপুরবেলার খাওয়া দাওয়ায় ছিল রাইস, স্যালাড, পনির রেজালা, আর ছিল কাতলা কালিয়া। এখন হয়তো অনেকেই ভাবতে পারো চিকেন বা মাটন হয়নি কেন, কারণ ওদের বাড়িতে মাংস হয় না, সেই কারণেই হয়নি। তো কেমন লাগলো আজকের ব্লগটা সবাই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। টাটা।